হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে Tuna Tunir ghor থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুবই মজা করবেন আশা করি। আজ আমি আপনাদেরকে লাচ্ছা সেমাই রান্না করে দেখাবো। অনেকেই লাচ্ছি সেমাই রান্না করতে গেলে পারফেক্টভাবে রান্নাটা হয় না, দেখা যায় অনেক সময় দুধ কম হয়ে যায়, দুধটা বেশি হয়ে যায়। আমি যেভাবে পরিমাণটা দেব আপনারা যদি সেভাবে রান্না করে নেন তাহলে এই লাচ্ছি সেমাইটা একদম পারফেক্ট হবে। এরকম দেখেন আমারটা কিন্তু খুবই পারফেক্ট হয়েছে। আজ আমি 100 গ্রাম সেমাই রান্না করব। এখানে 200 গ্রামের প্যাকেট আছে, এখান থেকে 100 গ্রাম সেমাই আমি নেব। আর যারা কম বেশি রান্না করবেন তারা অবশ্যই পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। 100 গ্রাম সেমাইয়ের জন্য লাগবে হাফ কেজি দুধ। আর দুধটাকে ঘন করার জন্য দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ। যদি লাচ্ছা সেমাইয়ের দুধটা ঘন হয় তাহলে লাচ্ছা সেমাইটা খেতে বেশি ভালো লাগে। তো আমি গুঁড়া দুধ দিয়ে ঘন করে নিচ্ছি। আর যারা লিকুইড দুধ দিয়ে করতে চান অবশ্যই দুধটাকে জাল করে একটু ঘন করে নেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। যেহেতু আমি লিকুইড দুধের সাথে গুঁড়া দুধটা মিশিয়ে নিয়েছি সেহেতু আমাকে খুব বেশি জাল করতে হবে না, দু একটা বলক তুলে নিলেই হবে। এ পর্যায়ে দিয়ে দিতে হবে দুটো এলাচি, একটা তেজপাতা আমি মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি, আর দিয়েছি ছোট এক টুকরো দারুচিনি। এবার খুব ভালো করে মিশিয়ে আমি জাল করে নেব। যখন একটু বলকটা উঠে আসবে এরকম চতুর্দিক থেকে তখন চিনি দিয়ে দিতে হবে। আমি হাফ কাপ চিনি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা দিয়ে দেবেন। লাচ্ছা সেমাই ছাড়া তো আসলে ঈদে কিছুই কল্পনা করা যায় না, মানে ভীষণ মজা লাগে এটা খেতে। ছোট বড় আমরা সবাই কিন্তু ভীষণ পছন্দ করি এই সেমাইটা খেতে। এই ঈদে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, কেমন লাগলো খেতে কমেন্টস করে জানাবেন। 100 গ্রাম সেমাই আমি প্রথমে একটা বাটিতে বিছিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম কিছু কিশমিশ, ভালো করে একটু ছড়িয়ে নিব। ঘন করে রাখা দুধ ঢেলে দিতে হবে। আর দুধটা কিন্তু গরম গরম দেওয়া যাবে না, দুধটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এমনভাবে ঠান্ডা করবেন যেন একটা আঙুল কিছুক্ষণ আপনি দুধের ভিতরে ডুবিয়ে রাখতে পারেন। যখন এই পর্যায়ে আসবে দুধটা তখন লাচ্ছি সেমাইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। আপনি যদি খুব বেশি গরম দুধ ঢেলে দেন তাহলে কিন্তু একদম মাখা মাখা হয়ে যাবে। আর সাথে সাথে কিশমিশ বা পেস্তা বাদাম দিয়ে আপনারা ডেকোরেশন করবেন না, 10 মিনিট পরে যখন সেমাইটা একদম এরকম ঘন হয়ে যাবে তখন ডেকোরেশন করে নেবেন। আর যদি সাথে সাথে দিয়ে দেন তাহলে কিন্তু ডুবে যাবে, উপরের বাদাম আর কিশমিশগুলো আর দেখতে এত সুন্দর লাগবে না। দেখুন সেমাইটা কতটা পারফেক্ট হয়েছে। এবার কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। আর যে গরম পড়েছে এবার ঈদে কিন্তু প্রচুর গরম থাকবে, আপনারা আগে থেকে রান্না করে ফ্রোজেন করে রাখবেন। আর একদম ঠান্ডা ঠান্ডা ঈদের দিন নামাজের আগে পরিবেশন করবেন, দেখবেন সবার কলিজাটাই ঠান্ডা হয়ে যাচ্ছে। আজ এই পর্যন্তই। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।